মা, আজ বিশ্ব মা দিবস। আমার স্বর্গীয় মা এবং পৃথিবীর সমস্ত মায়েদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার আজকে রচিত মা কবিতাটি আমি আবৃত্তি করার চেষ্টা করছি। মা, তুমি ফিরে এসো না, সেই যে দিয়ে গেলে ফাঁকি, একবারও এলে না, যতই করি ডাকাডাকি। আমাদের জন্য, আমার জন্য তুমি সারাক্ষণ দোয়া করতে, ভুল হলেও ক্ষমা করে দিতে, অন্যায়কে কখনো চাইতে না ধরতে। সকালে নাস্তা খেয়ে বের হলাম কিনা আগেই নিতে সেটা খোঁজ, একদিন দুদিন নয়, খবর নিয়েছ জীবনের প্রতিটি রোজ। বাবা, তোর মেয়ে দুটি কেমন আছে রে বাপ? ওদের কখনো মারিস না, ভুলেও বাপজান ওদের মারিস না। তুই ওদের অভিভাবক, জন্মদাতা পিতা, তুই ওদের বন্ধু, তুই ওদের মিতা। তোর ছেলেটা কত বড় হলে রে আজ, পড়ালেখা যেন থাকে ওর প্রধান কাজ। শিষ্টাচার, সততা, নিষ্ঠা, সহমর্মিতা, ছেলেটা অন্যায় করে যেন পায় লাজ। আর আমার বৌমার কোমর ব্যথা এখন এখনো কি বাবা হয়? তার জন্য ভীষণ কষ্ট লাগে, বৌমাকে নিয়ে বেশি চিন্তা হয়। চলার পথে দেখে শুনে চলো, শত্রুর সাথেও ভালো কথা বলো। আমার সেই মা আজ অন্ধকার কবরে, জানি না মা তুমি আল্লাহর মেহমান হয়ে আছো নিশ্চয়ই, কষ্ট হয় তবুও আমি জানি তুমি আরামে আছো, কিন্তু মা তুমি পাশে থেকে আমাদের নিয়ে ভেবেছ, শত চিন্তা করেছ আমাদের সুখের তরে। তোমার জন্য সুখ বিরাজ করেছে আমাদের ঘরে, তোমার জন্য সংসারে ছিল একতা, তোমার জন্য ছিল নিজেদের মধ্যে সমতা, তোমার জন্য উৎসবগুলি আরো বেশি আরো বেশি উল্লাসে হাসি আনন্দে ভরপুর ছিল। খবর নিয়েছ কে কতটুকু খেলো, কে এবাদত করেছে, কে পড়েছে পবিত্র কোরআন। তোমার জন্য বৃদ্ধি পেয়েছে আমাদের সংসারের সম্মান।
বিপদে সাহস দিয়েছ সর্বদা, টাকা দিয়েছ কিছু খেয়ে নিস বাবা, ঠিকমতো গোসল করে নিস, ঠিকমতো খাবি, এটা ছিল তোমার প্রধান দাবি। আজ আমাদের মাঝে তুমি নাই, আজ মনেতে শান্তি নাই, আজ এই হৃদয়ে সহমর্মিতা নাই, আজ শুধু হাহাকার আর শূন্যতা। মা, শুধু তোমার জন্য।